আজকে আলোচনা করব হারিয়ে যাওয়া দলিল বা বায়া দলিল আপনি কোথায় পাবেন। আমি আগেই বলে রাখি, আমার বলা যেহেতু ভুল না হয় এই জন্য আমি আগেই বিষয়টি সুন্দরভাবে লিখে রাখি। প্রশ্ন হচ্ছে যে আপনার জমির দলিল বা বায়া দলিল কোথায় পাবেন? দলিল বা দলিল সার্টিফিকেট কপি বা নকল মূলত দুইটি অফিসে সংগ্রহ করতে পারবেন। এক, জেলা সাব রেজিস্ট্রি অফিস, যেখানে নতুন দলিল রেজিস্ট্রেশন করা হয় ওই অফিস হতে নতুন দলিলের নকল বা মূল কপি পাওয়া যায়, কিন্তু পুরাতন দলিল বা বায়া দলিল ওই অফিসে পাওয়া যায় না। তারপর দুই, জেলা রেজিস্ট্রি অফিস বা সদর রেকর্ড রুম, এই অফিসে নতুন বা পুরাতন দলিলের সার্টিফিকেট কপি বা নকল কপি দুটোই পাওয়া যাবে। ধন্যবাদ।